আমরা তো আসলে বিপিএলই আমাদের প্রাইম টুর্নামেন্ট, যেটা টি টোয়েন্টি সেট আপের জন্য বা বাংলাদেশ টিমকে চিন্তা করার জন্য। সেখান থেকে নিশ্চিতভাবেই বিপিএলে শান্ত যেভাবে খেলছে, সিলেক্টারদের নতুনভাবে চিন্তা করা শুরু করিয়েছে। নিশ্চিতভাবেই ওয়ার্ল্ড কাপের একটা প্ল্যানিংও আসতেও পারে, যদি আসে আমি অবাক হব না। আর আর তার আগে যেটা, এই টুর্নামেন্টটা যখন শুরু হয় তার আগে আমরা যখন টিম করা শুরু করি, শান্ত স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ডিরেক্ট সাইনিংয়ে ছিল। আমি কোচ হিসেবে যখন এখানে কনফার্ম করি, আমরা দুজন মিলে যখন টিম কম্বিনেশন সাজানো শুরু করি, তখন থেকে শান্তর যে ক্ষুধাটা, যে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে বা তার নিজের যে প্রিপারেশনটা, সেটা সে যথেষ্ট ভালো নিয়েছে এবং তার সঙ্গে আমার খুব ক্লিয়ার মেসেজ ছিল। আমার টিমের জন্য যেটা দরকার সেটার ক্লিয়ার মেসেজ যেমন তার ছিল এবং তার যেটা গোল সেটার সঙ্গে সে আমাকে সঙ্গে শেয়ার করেছে। সো আমাদের এই জেলিংটা নিশ্চিতভাবেই তাকে খুব কনফিডেন্স দিচ্ছে টিমের প্রতি। আর শান্ত কিন্তু, আমি সবসময় একটা কথা বলি, যখন আমি সিলেক্টর ছিলাম তখন শান্ত ক্যাপ্টেন ছিল, তার সঙ্গে অনেক মিটিং হয়েছে, সিলেকশন নিয়ে আলোচনা হয়েছে। তো সেখান থেকে শান্তকে আমি খুব ভালো মতোই চিনি। সো শান্তর যেটা করলে খুব ভালো খেলে সেই কাজগুলো আমি তাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি, ফিল্ডটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। সো আমার মনে হয় সেটাই শান্তকে আজকের এই পারফরমেন্সে নিয়ে এসেছে।